আমার উপর ছেড়ে দেন, কাজাহারের দায়িত্বটা আমি নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম কাজাহারের দায়িত্ব। মস্তানকে সোজা কি করে করতে হয় আমি জানি। একটা সাধারণ সমবায় সমিতি ছত্রিশটার মধ্যে উনত্রিশটা আমরা জিতেছি এই ব্লকে, আমরা কোথাও ইনভলভই হই না। করেছে শুধু দেখুন।
কি লোগোটা বাড়িয়ে রেখেছে।
না না, আমি পরে বলছি, আমাকে আগে কথা বলতে দেন। তুমি আগে এই দুজনকে ব্যথা, হ্যাঁ কি দিয়ে মেরেছে?
ওই লাঠি দিয়ে ওরা সব আগে থেকে রড ফড এইসব দিয়ে
আমি সিসিটিভি নেই,
ভজালি ভজালি সব ছিল ওদের কাছে, ভজালি ছিল স্যার।
আমি দিয়েছিলাম না মন্দিরে? হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছিলাম।
হ্যাঁ
সব হিন্দু গ্রাম, ওই গোলাবাড় ছড় সব, মানে গোলাবাড়ি সব, সব হিন্দু গ্রামে আমি সিসিটিভি লাগাবো, সব মন্দিরে মাইক লাগাবো, সব বাড়িতে শাঁখ দেবো। এবং রাজনীতি বিকৃতি করেছে। হিন্দু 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 হিন্দু, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, জিহাদি মমতা হটাও, জামাতি মমতা হটাও। প্রজাতন্ত্র দিবস, এই স্বাধীনতা পেয়েছিলে তোমরা।
দাদা ওদিকে মায়েরা আছে, মায়েরা আছে।
হ্যাঁ, আমি চিকিৎসা করাবো। অশোকরণ কই?
ওই অশোক দা, অশোক দা, অশোক দা, দাদা ওদিকে মায়েরা আছে একটু ওদের ওদের
একদম একদম কাটবি না, একদম কাটবি না, আমি আছি, আমি আছি, আমি কালকে
তুমি ওই ওইটা দিয়ে ওইটা দিয়ে আগে বেরাও।
সবার
দাদা অশোক দা, অশোক দা, দেখি দেখি
আমি বদলা নেব, আমি বদলা নেব। কাজাহারের নাম নিশান থাকবে না। বলে গেলাম, বলে গেলাম কাজাহারকে, বলে গেলাম। পুলিশ ঢুকিয়েছে, জামাত পুলিশ আর জেহাদি মমতা ঢুকিয়েছে।
পুলিশ মারছে, এই যে
এটা এটা ফুলেছে, এটা আগে থেকে ছিল, এটা ফুলেছে। এই চিকিৎসা ঠিক হচ্ছে না। এই রাজা, রাজা, এই রাজা, এই রাজা, ভাই চিকিৎসা ঠিক হচ্ছে না। আমি আজকে না এলে এগুলো দেখতাম না। সমস্ত অ্যাম্বুলেন্স লাগাও, আমার এত অভাব নেই, তুমি করো এগুলো, সমস্ত সমস্ত প্রাইভেট জায়গায় নিয়ে যাও। আমি করবো, আপনাদের কিছু করতে হবে না, আমি করবো।
এই রাজা, সব আহত বাড়িতে টাকা দাও, সব আহত বাড়িতে টাকা দাও এবং সিসিটিভির লোককে ডাকো। সব মুসলিম পল্লীর পাশে হিন্দু পল্লীতে সব সিসিটিভি লাগাও। চিফ আমার অফিসে থাকবে।
দাদা গোলাবাড়ি পর্যন্ত, দাদা গোলাবাড়ি পর্যন্ত একবারে।
আর সমস্ত মন্দিরে মাইক চং লাগাও, সব বাড়িতে শাঁখ বিতরণ করো। এ লড়াইকে শেষ দেখতে হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এফআইআর করো। রাজার সাহেবের নাম যারা ঢুকেছিল তাদের নাম নিয়ে আমি এফআইআর করতে সমস্ত এফআইআর করো, মেডিকেল রিপোর্ট লেখো, এফআইআর করুন।
আজ আরে সব টিম, আজ আরে টিম সবাই মেরেছে আমাদেরকে।
আমি চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম, আজকে বন্ধ। পুলিশ অ্যাকশন না নিলে এদেরকে নিয়ে আমি যাবো।
আজ আরো ছিল
আর এসসি এসসি কমিশনে লেখো অভিযুক্ত
তাদের পুলিশ তো আমাদের মেরে গেছে, পুলিশ তো তাদের।
জাতীয় এসসি কমিশনে।
খালি বিজেপি করি বলে কি এটাই আমাদের অপরাধ?
আরে মেয়েটা গলা টিপে কি গলার আওয়াজ করে দিচ্ছে? আমরা ভোটটা করেছে, চোখ ফোক সব শেষ করে দিয়েছে।
আমি কি বলছি, আমরা কি বিজেপি করি বলে কি শুধু
হিন্দু বলে, এখানে তৃণমূলের লোক আছে, তাকেও মেরেছে। এটা হিন্দু বলে মেরেছে, এটা হিন্দু বলে মেরেছে। এটা কি সব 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 ভোট কি আমি পেয়েছি? মমতাও তো পেয়েছে এই গ্রামে। আপনি বলুন, হিন্দু বলে মমতার জন্য হচ্ছে, খালা মমতা, মমতার জন্য হচ্ছে। সব দলমত নির্বিশেষে সব বাড়িতে সমস্ত জায়গায় ভালো সিসিটিভি নিয়ে এসো, ভালো কলকাতা থেকে সিসিটিভি নিয়ে এসো। উঁচুতে নিচুতে যত টাকা লাগে আমি দেবো। সব সিসিটিভি আমার এমএলএ অফিসে চিফ থাকবে।
ঠিক আছে স্যার,
আর সব মন্দিরে মাইক টাঙাও এবং হর্ন দাও গোটা গ্রামে।
ঠিক আছে,
দশ প্রত্যেক শাঁখ বিতরণ করো। আর এফআইআর এর দায়িত্ব তোমাকে শুভঙ্করকে দিয়ে গেলাম, শিডিউল কাস্ট কমিশনে লেখার দায়িত্ব তোমাকে দিলাম। তুমি এক্ষুনি যতগুলো চোখ গেছে, যা যা গেছে, যারা সিরিয়াস আছে, ওর পা ফ্র্যাকচার, ও হাত দিতে পারছে না, তাকে এখানে হসপিটাল থেকে মমতার হসপিটালে কিছু আছে, তুই নিয়ে চলে এসছো কেন বাড়ি?
দু টাকার ওষুধ রেখেছে স্যার,
আমাকে এগুলো আগে করতে দেন। বলুন, আজাহারের হাতে যেদিন দায়িত্ব দেয় সেদিন থেকে, এর আগে পঞ্চায়েতের দায়িত্ব রোশন শঙ্কর টঙ্করের হাতে ছিল। যখনই কাজাহারের হাতে দায়িত্ব দিয়েছে, ওর কাজ এটা। ওর এগেনস্টে নটা মার্ডার কেস আছে। তুমি অপেক্ষা করো, আমার উপর ছেড়ে দাও, আমার উপর ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার উপর ছেড়ে দাও। আমি আজকের লোক নই, আমি বাহারগঞ্জ দিয়ে আজকের লোক নই। আমি কবেকার লড়াই করি তোমরা জানো, পঁচিশ কুড়ি বছর ধরে লড়াই করেছি।
সেজন্যই তো আপনার সাথে আছে
আমি আপনাকে বলে বাঁচতে হবে, নইলে ধর্ম পরিবর্তন করতে হবে।
এখনো।
হবে হবে আবার হবে।
এক ঘন্টা আগে, এক ঘন্টা এক ঘন্টা আগে চলে এসছে আজকে।
এই দিক দিয়ে যাচ্ছে, আপনি আসার একটু আগে, আপনি আসার একটু আগে এই দিক দিয়ে যাচ্ছে।
লোকে বলে যাচ্ছে তোমাদেরকে, ওটা আমার উপর ছেড়ে দাও না, তোমরা কেন মারপিটে জড়াবে?
আমরা জড়াইনি।
আমার উপর ছেড়ে দেন, কাজাহারের দায়িত্বটা আমি নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম কাজাহারের দায়িত্ব।
আরে রাত্রে দরজা ভেঙে ঢুকছে,
মস্তানকে সোজা কি করে করতে হয় আমি জানি।
আর রাত্রে জয় শ্রীরাম।